আসসালামু আলাইকুম, শুভ সকাল। তারই সাথে আমার জঙ্গল গার্ডেনে মিষ্টি রোদের শুভেচ্ছা। আমার ডাইনিংয়ের ডাইনিং স্পেস থেকে আমার মাস্টার বেডের এই বাগান বিলাসটা খুব সুন্দর দেখা যায়। বাগান বিলাসের যে ফুলগুলো হয়তো বারান্দা থেকে পুরোপুরি দেখা যায় না, বাট এখান থেকে সুন্দর দেখা যায়। সকালবেলা দেখা যায় আসলে একদম সকালে আমার বারান্দায় আসা হয় না, ওই সময়টাতে আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কারণ এই সময়টাতে বাচ্চারা স্কুলে, আপনাদের ভাইয়া বাসা থেকে বের হয়, সব কিছু মিলিয়ে ব্যস্ত টাইমে আসলে আসা হয় না। তো মাঝে মধ্যে আসলে আসলে এই রোডটাকে খুব মিস করি। তো এখন ভাবলাম না একটু সময় বের করে আপনাদের জন্য আমি একটু ক্যামেরা বন্দি করি আমার সেই মিষ্টি রোদটার। আর ইনডোর প্লান্টের জন্য এই রোদটাই সকালের খুব পারফেক্ট একটা রোদ। এই যে আমার এই নতুন গাছগুলো কেবল লাগাইছি, তো এই রোদটা ইনডোর প্লান্টের জন্য খুবই ভালো। মানে ইনডোর প্লান্টে বেশি রোদ পেলে কিন্তু গাছগুলো একদম জ্বলে যায়, গাছের পাতাগুলো সতেজ থাকে না। আর এই যে আমার রূপসুন্দরীগুলো কত সুন্দর, ওরা কিন্তু খুব বেশি দিন হয় নাই, সপ্তাহ দিন হয়েছে, সপ্তাহ দশ দিনও হয় না মেবি এখানে আসছে। কি সুন্দর ওরা সারিবদ্ধভাবে আছে। তো ইদানিং যা হয়েছে যে আমার দেখা যায় আসলে একটু মানে সুন্দরভাবে অ্যাস্থেটিকভাবে ভিডিও বানাতে ইচ্ছেই করে না। যদিও আমার বাসার ইদানিং অসংখ্য ডিজাইন চেঞ্জ করছি, বাট ওইভাবে ভিডিও শ্যুট নেওয়া হয় নাই, কারণ এখন মানে একটা একঘেয়েমি লাগে যে মনে হয় প্রতিদিন ডিসিশন নেই যে না আর কাজ করব না, ছেড়ে দিব, ভালো লাগে না। তারপরও না একটা অভ্যাস হয়ে গেছে, হয়তো এক সময় বোরিং লাগে, আবার দেখা যায় না করলেও ভালো লাগে না। সব কিছু মিলিয়ে মানে ছাড়তে চাইলেও ছাড়তে পারি না, এরকম হয়ে গেছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর এই যে পাখির বাসা, আমি এত কষ্ট করে ওদেরকে দিলাম, বাট ওরা মনে হয় না এখানে বাসা বাঁধবে। এই দুইটা দিয়েছিলাম। আর এই যে খাবারের জন্য দিছি, ওরা কি ভয় পাচ্ছে নাকি যে এটা কি মানে এটা দেওয়াতে আমার কাছে মনে হচ্ছে আরো পাখি আসা বন্ধ হয়ে গেছে, খুব একটা আসে না। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখান থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ।